আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম আজও নেওয়া হলো মাধ্যমিকে শিক্ষকদের আন্দোলনে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি রুটিনের হুটহাট পরিবর্তনে বেপাকে শিক্ষার্থীরা চার বছরেও শেষ হয়নি নাটোরের দুই শিক্ষা প্রতিষ্ঠানের ভবন নির্মাণ নব্বই ভাগ টাকা তুলে নিয়েছে ঠিকাদার ঘটনা জানাজানির পর জোরাতালি দিয়ে আদর্শ নির্বাচন করতে চায় সরকার রংপুরের মত বিনিময় সভায় পররাষ্ট্র প্রদেশটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক চট্টগ্রামের র্যাব কোস্টকার্ডের বড় কর্তাদের সাথে পরিচয়ের কথা বলে আবু নাসেরের অনলাইন প্রতারণাpade পড়েছেন আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত এন ফিচার বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তাকে লনজুনে নেয়ার সিদ্ধান্ত মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই দেশে আসবে ইয়ার অ্যাম্বুলেন্স 13 দিন ধরে রাজধানীর এফারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া বাকস্থলীর জটিলতার কারণে গতকাল বিএনপি চেয়ারপারসনের এন্ডোস্কোপি করা হয় শুরুতে কিছুটা রক্তক্ষরণ হলেও পরে তা নিয়ন্ত্রণে আসে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন এদিকে শাশুড়ি খালেদা জিয়াকে নিতে দেশে এসেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবায়দুর রহমান শুনতে চাই আমার হাসান মিসবা অনেকক্ষণ যাবৎ আমার জন্য অপেক্ষা করছেন মিসবা বেশ গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনার কাছ থেকে জানতে চাই আমরা শুরুতে যেমনটি বলছিলাম যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে নির্ভর করছে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে কি না যেটি কাল হওয়ার কথা ছিল এই যে একটা সবুজ সংকেত পেলেই তাকে নেওয়া হবে এই যে একটা মেডিকেল বোর্ডের বৈঠকের অপেক্ষা আমরা করছি সেটি আসলে কখন নাগাদ সেটি জানাবেন আমাদের কখন নাগাদ আসলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এই সিদ্ধান্তটি পুরোপুরি নির্ভর করছে মেডিকেল বোর্ডের উপরে যেটি রাজধানীতে একটি অনুষ্ঠানে জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী অর্থাৎ আমরা সকাল থেকে এই তথ্যটি জানাচ্ছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি আসলে কখন আসবে বা খালেদাকে বিদেশে নেওয়ার যে বিষয়টি তা পুরোটি নির্ভর করছে তার শারীরিক অবস্থা এবং সেই অনুযায়ী মেডিকেল বোর্ড যে সিদ্ধান্ত দেবেন সেটির উপরে আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে এখানে বিএনপির দু একজন নেতা এখানে এসেছেন তারা খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিচ্ছেন জোবাইদুর রহমানও এখানে এসে পৌঁছাবার কথা সব মিলিয়ে আসলে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সেটি গণমাধ্যমকে জানানো হবে আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে সন্ধ্যায় মেডিকেল বোর্ড বসবে যেখানে বাংলাদেশের চিকিৎসকদের পাশাপাশি চীন এবং যুক্তরাজ্যের মেডিকেল টিমের সদস্যরাও আছেন বিশেষজ্ঞ চিকিৎসকরাও আছেন তারা পুরো বিষয়টি দেখছেন এবং এই যে খালেদা যে চিকিৎসার পুরো যে প্রক্রিয়াটি এটি ডাক্তার জুবাইদার রহমান তিনি বাংলাদেশে এসে এটি সমন্বয় করছেন এর আগেও তিনি লন্ডনে থেকে সেটি করেছেন তারেক রহমানও সেটি করছেন অর্থাৎ সব মিলিয়ে যদি বলা যায় যে খালেদা জিয়ার যে বর্তমান শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত আছে তার হার্ট লিভার কিডনি ফুসফুসের সংক্রমণ সবে আগের মতো আছে তবে চিকিৎসকরা যেটি আজকে সকালে জানিয়েছিলেন যে কিছু কিছু ক্ষেত্রে দু একটি ক্ষেত্রে তার একটু একটু করে উন্নতি হচ্ছে তিনি চিকিৎসা নিতে পারছেন ওষুধ তার শরীরে কাজ করছে এমন কিছু আপডেট জানানো হয়েছিল তবে পুরো বিষয়টা আজকে সন্ধ্যায় গণমাধ্যম এবং দেশবাসীর উদ্দেশ্যে নিশ্চয়ই ব্রিফিংয়ে সেটি স্পষ্ট করা হবে আর আমি খসু মাহমুদ যেটি জানিয়েছেন যে এয়ার অ্যাম্বুলেন্স আসলে নয় বরং মেডিকেল টিম যখন বলবে তখনই আসলে এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবে আজকে বিকেল নাগাদ বাংলাদেশে একটি এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবার কথা ছিল সেটি আসলে আসছে না এটি আমরা ধরে নিতে পারি কারণ মেডিকেল বোর্ড এখন পর্যন্ত সে ধরনের কোনো কিছু তারা সঙ্গ দিয়েছে বলে সেটি আমরা এখনও জানি না আর আগামীকালকে তার লন্ডনে রওনা হওয়ার কথা ছিল লন্ডন ব্রিজ হাসপাতালে তার চিকিৎসার যে বিষয়টি সেটি আগেই গণমাধ্যমকে জানানো হয়েছে যে সেখানে তার চিকিৎসার প্রক্রিয়াটি সম্পন্ন হবে তবে সবার আগ্রহ এবং দেশবাসীর যে আগ্রহ সেটি আসলে কেয়ার হাসপাতাল কেন্দ্রিক অর্থাৎ এখানে বেগম খালেদা জিয়া তিনি ১৩ দিন ধরে চিকিৎসাধীন তার শারীরিক অবস্থা কেমন নেতাকর্মীরা সকল থেকে আমরা এখানে দেখেছি তারা এসে ভিড় করছেন তারা অনেকে গণমাধ্যমে বিষয়টি জেনেছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি তারপর অনেকে ছুটে এসেছেন এখানে এসে জানার চেষ্টা করছেন বোঝার চেষ্টা করছেন এবং একজন বললেন যে আসলে বাসায় তিনি থাকতে না পারে এখানে এসেছেন যতটুকু মানে তার দৃষ্টিতে যেটি মনকে বোঝ দেয়া যদিও ভেতরে গিয়ে তাদের পক্ষে খোঁজ খবর নেওয়ার সুযোগ নেই তো এই ছিল আমার কাছে এবার আর হাসপাতাল থেকে সব শেষ আপনার সঙ্গে একদম একমত বলতেই হয় সবার দৃষ্টি আসলে এবার আর হাসপাতালের দিকেই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখে যেটি পরিষ্কার হবে তার লন্ডন যাত্রার বিষয়টি সেটি হবে সন্ধ্যা নাগা যে তথ্যটি আপনি পরিষ্কার করে বললেন আমাদের অনেক ধন্যবাদ মিসবা জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে চলছে জামায়াত সহ সমমনা ইসলামী আর দলের বিভাগীয় সমাবেশ দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হবে সমাবেশটি সকাল থেকেই বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে সমাবেশস্থলে জড়ো হন নেতাকর্মীরা আজকের সমাবেশে বক্তব্য রাখবেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক সহ অন্যান্য দলগুলোর কেন্দ্রীয় নেতৃবৃন্দ আর আজকের কর্মসূচির মধ্য দিয়ে শেষ হবে সমমনা আট দলের বিভাগীয় সমাবেশের কার্যক্রম যেমনটি বলছিলাম বিভাগীয় সমাবেশের এখনকার চিত্র জানতে চাই আমার সহকর্মী নাবিল হোসেন আমার সঙ্গে যুক্ত হয়েছেন ইতিমধ্যেই নাবিল কেন্দ্রীয় নেতারা কখন নাগাদ সমাবেশে অংশ নেবেন এবং নেতাকর্মীদের উপস্থিতিটা একটু জানতে চাই দেখুন দুপুর দুটার দিকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আসলে সমাবেশ স্থলে আসার কথা ছিল তবে এখন পর্যন্ত আমরা দেখেছি যে ধীরে ধীরে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসতে শুরু করেছেন যদিও জামায়াত ইসলামের আমির বা ইসলামী আন্দোলনের যিনি মুফতি রেজাউল করিম চরমুনাই সহ মামুনুল হক এই রকমের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন পর্যন্ত আসলে পৌঁছাননি তবে বিভিন্ন যারা আছেন দলগুলোর এসে স্তরে তারা কিন্তু ইতিমধ্যে এসে সমাবেশে উপস্থিত হয়েছেন এবং সমাবেশের যে মূল কার্যক্রম সেটি কিন্তু দুটার পর থেকে শুরু হয়েছে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে তাদের বক্তব্যে যেটি বলছেন সেটি হচ্ছে যে আগামী যে নির্বাচন সেই নির্বাচনে যাতে ইসলামী দলগুলো এই যে ঐক্য সেই ঐক্যকে যাতে সাধারণ মানুষ গ্রহণ করেন এবং সাধারণ মানুষ আগামী দিনে ইসলামী দলগুলোর যে জুট সেই জুটকে যাতে আসলে নির্বাচিত করেন সেই প্রত্যাশাগুলো তারা এখানে রাখছেন পাশাপাশি তারা বলছেন যে ইতিমধ্যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যারাই বাংলাদেশকে শাসন করেছে তারাই আসলে দুর্নীতি সহ নানা অপকর্মে লিপ্ত ছিল কিন্তু ইসলামী দলগুলো এখন পর্যন্ত যেহেতু ক্ষমতায় যেতে পারেনি তারাই আসলে বাংলাদেশের মানুষের প্রকৃত মুক্তি বাংলাদেশের মানুষের প্রকৃত স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারবে সেই কথাগুলো আমরা এখানে শুনছিলাম পাশাপাশি এই যে বিভাগীয় সমাবেশের যে পাঁচ দফা দাবি অর্থাৎ গণভোট হচ্ছে যে নির্বাচনের আগে হতে হবে পিয়ার পদ্ধতি সহ এই যে পাঁচ দফা দাবি সেই পাঁচ দফা দাবির সপক্ষেও আসলে তারা এখানে সাধারণ যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন আর ইতিমধ্যে আমরা যেটি দেখছি যে সমাবেশ সমাবেশস্থলের আসলে ধীরে ধীরে আসলে লুক সমাগমে পরিপূর্ণ হতে চলেছে জোহরের নামাজের পর অর্থাৎ দুটা পর থেকেই এই যে ইসলামী বা সমমনা যে আট দলের নেতাকর্মীরা তারা বিভিন্ন জেলা উপজেলা সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আসলে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে তারা এখানে আসছেন এবং সেই মিছিলগুলো যখনই আসলে মাঠে এসে প্রবেশ করছে তখনই আসলে সমাবেশ স্থল আমরা দেখছি যে লুকে পরিপূর্ণ হবে আমরা যেটি জানিয়ে রাখতে চাই যারা আয়োজকরা আছেন আট দলের তারা গতকাল আমাদেরকে জানিয়েছিলেন তারা লক্ষাধিক মানুষের জন্য সমাগম এখানে ঘটাতে চান তবে তারা আসলে যেটি বলছেন যে যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসে সমাবেশ স্থলে পৌঁছাননি ফলে বিক্ষুব্ধভাবে হয়তো অনেকেই মাঠের বাইরে অবস্থা